আমার স্বজনও একজন প্রার্থী হয়েছে আমার নিজের উপজেলায়। তো সেখানে প্রশ্নটা হচ্ছে, আমার এই প্রার্থিতার পেছনে সমর্থন আছে কিনা, সম্মতি আছে কিনা, আমা আমি তার পক্ষে প্রশাসন বা নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা করছি কিনা সরেজমিনে, সেটাই উপলব্ধি করার বিষয়। আমার পার্টির কারো এর সাথে কোনো সংযোগ নেই, নেতৃস্থানীয় কারো সমর্থন নেই, আমার সমর্থন তো প্রশ্নই উঠে না কাজে। আর এটা শেষ পর্যন্ত সরে যাবে না এটাও বলা যায় না। তো সেটা আমি মনে করি আমারটা দায়িত্ব, কারণ আমি যেটা আমার নেত্রী পার্টির সভাপতির যে গাইডলাইন্স, এটা যদি আমি মুখে একটা বলবো কাজে করবো আর একটা, এই নীতিতে আমি বিশ্বাসী নয়। আমি এ ধরনের কোনো প্রকার স্বজন প্রীতি কোনো অবস্থাতে এটাকে প্রশ্রয় দেব না, এটা আপনারা বাস্তবে দেখবেন। আমার কথা হচ্ছে যে ভাই হোক স্বজন হোক, আমি তাকে দাঁড় করিয়েছি কিনা, আমি তার পক্ষে সমর্থন দিচ্ছি কিনা, আমার পার্টি সমর্থন দিচ্ছি কিনা, সেটা হচ্ছে বড় কথা। আমি বা আমার পার্টি যদি না থাকে তাহলে কারো বিচ্ছিন্ন প্রয়াসকে এখানে নির্বাচন প্রভাবিত করার বিষয়ে জড়িত করার কোনো সুযোগ না। শুনেন, নির্বাচন যদি কেউ প্রত্যাহার করতে চায় তাহলে নির্ধারিত তারিখের পরেও প্রত্যাহার করার সুযোগ আছে, সুযোগ নিতে পারে। আমরা সেই চেষ্টা বিভাগীয় আমাদের নেতৃবৃন্দ করে যাচ্ছে। আমিও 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 একই কথাই বলি যে স্বজনদের যদি প্রোভাইড করার জন্য সবকিছু পরিবারের মধ্যে কেন্দ্রীভূত করা হয়, তাহলে দলের দীর্ঘদিনের ত্যাগী নেতাকর্মীরা যাবে কোথায়? একথা আমাদের সভাপতি বলেছে, আমাদের সকলের বক্তব্য সেটি।